প্রত্যেকটি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী ফিতরাত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। প্রতিটি কোষকে তৈরি করেছেন মুসলিম হিসেবে, আর কোটি কোটি কোষের সমন্বয়ে তৈরি হয়েছে মানবদেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ। তাই প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হুকুমের আনুগত্য করতে চায়, এটি তাদের স্বাভাবিক প্রকৃতি। কিন্তু যখন কোনো ব্যক্তি বড়াই দেখিয়ে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, সে তখন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তাদের প্রকৃতি বিরুদ্ধ কাজ করতে বাধ্য করে। অথচ দেহের একটি কোষও আল্লাহর হুকুমের বাইরে কাজ করতে রাজি নয়। তো যে ব্যক্তি প্রতিটি ক্ষণে নিজের অস্তিত্বের উপর ক্রমাগত এমন জুলুম করে যাচ্ছে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে বলো? আর যারা আল্লাহর আইনসমূহ লঙ্ঘন করে তারাই জালিম। এই লোকটা নিমক হারামও বটে। নিমক হারাম কেন? দাঁড়াও বুঝিয়ে বলছি ব্যাপারটা। আজ যদি কেউ বৃদ্ধ বাবা মার ভরণ পোষণ করতে অস্বীকৃতি জানায়, তো সাথে সাথেই তাকে সবাই নিমক হারাম বলে গালি দেয়। কারণ পিতামাতার আদর যত্ন ভালোবাসা পেয়েই সে বড় হয়ে উঠেছে। বাবা মা ওকে আগলে রাখার কারণেই ওর সুস্থ মানসিক বিকাশ হয়েছে। আর আজ সে বাবা মার দায়িত্ব নিতে অস্বীকৃতি জানাচ্ছে। নিমক হারাম তো সে বটেই, তবে সে সত্তার হুকুমকে অগ্রাহ্য করলে তাকে কি অভিধায় অভিহিত করা হবে? যে সত্তা ওই বাবা মার হৃদয়ে ভালোবাসা সঞ্চার করেছিলেন, আর সে ভালোবাসা পেয়েই সন্তানকে বুকে আগলে রেখেছিল দুজনেই। সে মহান রবের বিরোধিতা করলে তাকে কি নামে ডাকা হবে? যে প্রতিপালক প্রতিটা মুহূর্তে অক্সিজেন সহ দামি দামি সব নিয়ামত বিনামূল্যে সরবরাহ করে তাকে বাঁচিয়ে রেখেছেন, যিনি কখনো রোদ্দুর, কখনো বর্ষণ, কখনো শীতের পরশ, কখনো বা বসন্ত দিয়ে জীবন ধারণের উপযোগী করে রেখেছেন এ ধরনীকে, তার হুকুম অগ্রাহ্যকারীকে নিমক হারাম ছাড়া তাকে আর কি বা উপাধি দেওয়া যেতে পারে? আর যে ব্যক্তি এর চেয়েও এক ধাপ এগিয়ে গিয়ে আল্লাহর দেওয়া নিয়ামতগুলোকে আল্লাহের বিরুদ্ধে ব্যবহার করা শুরু করে, আল্লাহর দেওয়া আইন মানতে অস্বীকৃতি জ্ঞাপন করে, তবে তাকে কোন ধারায় দোষী সাব্যস্ত করা হবে? কোনো রাষ্ট্রের আইন মেনে চলতে কেউ অস্বীকৃতি জানালে তাকে যদি রাজদ্রোহী হিসাবে গণ্য করা হয়, তবে সে প্রতাপশালী বাদশার আইন মানতে যদি কেউ অস্বীকার করে, যিনি আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশ কুরসি সহ সব কিছু বানিয়েছেন, তবে তাকে কি নামে ডাকা হবে? এই উত্তরের অপশনটা তোমার জন্য ফাঁকা রাখলাম। যে লোক আল্লাহর হুকুম আহকামের বিরুদ্ধে গিয়ে নিজের জীবন পরিচালনা করে, সে শুধু সমাজেরই ক্ষতি করে না, নিজেরও ধ্বংস ডেকে আনে। একদিকে সমাজের মধ্যে অশ্লীলতা, অন্যায়, পাপাচার ছড়িয়ে দেওয়ার কারণে মানুষ যেমন তাকে বদদোয়া দেয়, তেমনি তার দেহের উপর জুলুম করার কারণে অঙ্গ প্রত্যঙ্গগুলোও তার প্রতি অভিযোগ করতে থাকে। এ অবস্থায় দিন কাটাতে কাটাতে যখন সে আখিরাতে উপস্থিত হবে, তখন দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদালতে তাকে বিদ্রোহী সাব্যস্ত করবে।
তারা বলবে, হে আল্লাহ, এই নিমক হারাম লোকটি আমাদের দিয়ে আমাদের ইচ্ছাবিরুদ্ধ কাজ করিয়ে নিয়েছে, আমাদের ফিতরাতের বাইরে গিয়ে জুলুম করেছে আমাদের সাথে। সে তোমার দ্রোহী কাজে আমাদের কাছ থেকে জোরপূর্বক সাহায্য নিয়েছে, আজ তার বিচার করো। শেষ পর্যন্ত যখন তারা জাহান্নামের নিকট পৌঁছুবে, তখন তাদের কান, চোখ ও ত্বক তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দেবে। তারা তাদের ত্বককে বলবে, আমাদের বিরুদ্ধে কেন সাক্ষ্য দিচ্ছ? উত্তরে তারা বলবে, যিনি সব কিছুকে কথা বলার শক্তি দিয়েছেন, তিনি আমাদেরকেও আজ কথা বলার শক্তি দান করেছেন। কোনো কাজে আল্লাহর অবাধ্য হওয়ার আগে বিষয়গুলো একটু স্মরণ রেখো। গায়ে প্রচণ্ড শক্তি আছে বলে হারামের মধ্যে ডুবে দুনিয়া কাঁপিও না আপন মনে। স্টেরয়েড দিয়ে ট্রাইসেপস ফুলিয়েছ বলে তা দেখিয়ে বেরিও না টি শার্ট ভাঁজ করে। ললনাদের আকৃষ্ট করতে উল্কিয়ে কোনা দেহে। আল্লাহর দেয়া অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর হুকুমের বাইরে কাজ করিয়ে ক্রমাগত জুলুম করো না ওদের ওপরে। আল্লাহর শপথ, কাল এ দেহের প্রতিটা সেল তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, প্রকাশ করে দেবে তোমার গুনাহগুলো। আল্লাহর আদালতে দাঁড়িয়ে এক এক করে সব বলে দেবে, সব সব। দুনিয়ায় তোমরা এইভাবে কিছু গোপন করতে না যে তোমাদের কান, চোখ, ত্বক তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে না। তোমরা তো মনে করতে তোমরা যা করো তার অনেক কিছুই আল্লাহ জানেন না। তোমাদের এই ভুল ধারণাই তোমাদের ধ্বংস এনে দিয়েছে। তুমি কখনোই চাইবে না মাস্টারবেশনরত অবস্থায় তোমার বাবা তোমায় দেখে ফেলুক, কারণ বাবার সামনে ল্যাংটা হওয়াটা যে শরমের কাজ তা তুমি ঠিকই বুঝো। তবে কেন এটা বুঝো না যে পর্ন দেখতে দেখতে আল্লাহর সামনে ল্যাংটো হয়ে মাস্টারবেশন করাটা আরও শরমের কাজ? ভাই আমার, সবাইকে ফাঁকি দিয়ে হয়তো দরজার ওপাশে গুনাহ করতে পারবে আরাম মতো, কিন্তু আল্লাহর নজরকে ফাঁকি দেবে কিভাবে? কিভাবে আল্লাহর চোখ থেকে আড়াল করবে নিজেকে? এমন কোনো জায়গা কি তুমি খুঁজে পাবে যেটা আল্লাহর দৃষ্টিসীমার বাইরে? কোনো দৃষ্টি তার নাগাল পায় না, বরং তিনি সব দৃষ্টি নাগালে রাখেন, আর তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী ও সব বিষয়ে ওয়াকিবহাল। কোনো জায়গা তো দূরে থাক, তোমার অন্তরের আকাঙ্ক্ষাও তো আল্লাহর আওতার বাইরে নয়। অন্তর দিয়ে যা কিছুই কল্পনা করো না কেন সেটাও আল্লাহ জানেন। আমি মানুষকে সৃষ্টি করেছি, আর তার মন তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমি জানি। ভাই আমার, নিজের প্রবৃত্তি যখন গুনাহ করতে চায় তখন আল্লাহর দৃষ্টির কথা স্মরণ করো। তোমার দৃষ্টি যতদিকে আপতিত হয় তার মধ্যে আল্লাহর দৃষ্টিকে তুচ্ছ মনে করো না। ঘুণাক্ষরেও এটা ভেবো না যে আল্লাহ তোমাকে পর্যবেক্ষণ করছে না, দেখছেন না কিছু।
অবশ্যই আল্লাহ তোমাদের পর্যবেক্ষণে রেখেছেন। তিনি তার বান্দাদের সব খবর রাখেন, সব কিছু দেখেন। আল্লাহ সহনশীল, তাই সব দেখার পরও সহ্য করছেন। তাই তার সহনশীলতা আর মহানুভবতার কারণে ধোঁকা খেও না। ক্রমাগত পাপ করতে থাকার পরও যদি উন্নতির শিখরে পৌঁছে যাও, তবুও আত্মপ্রবঞ্চিত হইও না। মনে রেখো, এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাকে দেওয়া সামান্য অবকাশ মাত্র। তোমরা কখনো মনে করো না যে জালিমরা যা করে আল্লাহ সে ব্যাপারে উদাসীন। আসলে তিনি তাদেরকে সেদিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন যেদিন ভয়ে আতঙ্কে তাদের চক্ষু স্থির হয়ে যাবে। আমি তাদেরকে শুধু এই জন্য অবকাশ দিচ্ছি যাতে তাদের পাপের পরিমাণ আরও বেড়ে যায়, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এই অবকাশের সময়টা পেরিয়ে গেলে ঠিক আগুনের শেকল দিয়ে পাকড়াও করা হবে। সে দিনটি এত ভীতিকর হবে যে ভয় আতঙ্কে বাচ্চা শিশুটিও বুড়ো মানুষের মতো হয়ে যাবে। মমতাময়ী মা ভুলে যাবে তার ছোট্ট সোনামণিকে। মানুষগুলো ক্রমাগত মাতলামো করতে থাকবে আজাবের তীব্রতা দেখে। সেদিন তুমি দেখবে প্রত্যেক স্তন্যদাত্রী মা তার দুধের শিশুর কথা ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী নারী গর্ভপাত করে ফেলবে। আর মানুষকে দেখবে মাতালের মতো, যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর আজাব বড়ই কঠিন, যার জন্যে তাদের এমন অবস্থা হবে। হে মিসকিন, সেদিন তোমার অবস্থা কি হবে? সময়ের ভ্রান্তিতে টলো না, লড়াইটা কখনোই ভুলো না। কিয়ামতের দিন আল্লাহ আকাশমণ্ডলী গুটিয়ে নেবেন। অতঃপর আকাশমণ্ডলীকে তিনি ডান হাতে ধরে বলবেন, আমি বাদশাহ। কোথায় প্রতাপশালী লোকেরা, কোথায় অহংকারীরা? এরপর তিনি বাম হাতে সমস্ত জমিন গুটিয়ে নেবেন এবং বলবেন, আমি বাদশাহ। প্রতাপশালী লোকেরা কোথায়, কোথায় অহংকারীরা? মুসলিম আর-সহি, হাদিস নম্বর 6794। ইসলাম ফোবিয়া অতি পরিচিত একটি শব্দ, তবে এর বিষয়বস্তু অনেক পুরনো। যেদিন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের বাণী প্রচার করা শুরু করেছিলেন, সেদিন থেকেই তার সূত্রপাত। নবীজির সত্যের দাওয়াতকে মুশরিকরা যখন বুদ্ধিবৃত্তিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তখন থেকেই ওরা ইসলাম ফোবিয়া ছড়িয়েছে। আসলে মিথ্যের যে পাহাড়ের উপর তারা রাষ্ট্রের ভিত স্থাপন করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত তাদের ঝাঁকুনি দিয়েছিল প্রবলভাবে। নীতিহীন সমাজ ব্যবস্থার যে ছক তারা জিইয়ে রেখেছিল বছরের পর বছর ধরে, ন্যায় ও ইনসাফের ধর্ম ইসলাম এসে সে ছককে কুটি কুটি করে দিয়েছিল একেবারে। কোরআন এসে ধূলিসাৎ করে দিয়েছিল ওদের কাব্য সাহিত্যের অহমিকাকে। ইসলাম নিয়ে ওদের গাজালাটা দিন দিন বেড়েই যাচ্ছিল। শত অত্যাচার, মাত্রাহীন নিপীড়ন আর অবর্ণনীয় অত্যাচার সত্ত্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের যখন সত্যের আদর্শ থেকে সরাতে ব্যর্থ হলো তারা, তখন থেকেই ইসলাম ফোবিয়া ছড়াতে আরম্ভ করল।
মোহাম্মদের অনুসারীরা টেরোরিস্ট, ওরা শান্তিপূর্ণ সমাজে বিভেদ সৃষ্টি করতে চায়, ঘরের কোণে বন্দি করে রাখতে চায় নারীদের। কোরআন মোহাম্মদের কিতাব, ইসলামের রীতিগুলো বর্বর, এগুলো নতুন কোনো কথা নয়, সবই মক্কার পৌত্তলিক কুরাইশদের বুলি। একবিংশ শতাব্দীতে এসে কুরাইশদের আদর্শিক উত্তরসূরিরা সে পুরনো পন্থারই পুনরাবৃত্তি ঘটাতে শুরু করেছে। অবশ্যই তারও কিছু কারণ আছে। একমাত্র ইসলামী ভাবাদর্শই যে পাশ্চাত্যের সাথে টেক্কা দিয়ে বিজয়ী হওয়ার যোগ্যতা রাখে, সেটা আমরা না জানলেও ওরা ভালোভাবেই জানে। ওদের মাথা চিকন বুদ্ধিজীবী স্যামুয়েল সাহেব অনেক আগেই বলেছেন, ইসলামী মৌলবাদ পশ্চিমাদের জন্য মূল সমস্যা নয়, বরং সম্পূর্ণ একটি ভিন্ন সভ্যতার ধারক হওয়ার কারণে পুরো ইসলামটাই তাদের কাছে সমস্যার। এ শতাব্দীর কুরাইশদের আদর্শ যখন আল্লাহর দ্বীনের সাথে টক্কর দিতে ব্যর্থ হয়েছে, তখন তারাও এর বিরুদ্ধে একত্র হয়ে মাঠে নেমেছে। সম্মুখ সমরে তো বটেই, লড়াই করে যাচ্ছে পর্দার আড়াল থেকেও, মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করছে এর পেছনে। যুক্তরাষ্ট্রের সেন্টার ফর আমেরিকান প্রোগ্রেসের একটি রিপোর্ট থেকে জানা যায়, 2001 থেকে 2009 পর্যন্ত ইসলামফোবিয়া ছড়াতে নিয়োজিত দলগুলো 42.6 মিলিয়ন ডলারের বেশি অনুদান পেয়েছে, যা টাকায় হিসেব করলে সংখ্যায় কত দাঁড়াবে? প্রায় 350 কোটি। সম্প্রতি আরও বেড়েছে এই অনুদানের পরিমাণ। 2016 সালে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের Berkeley Center for Race and Gender এবং CAIR এর একটি যৌথ গবেষণায় দেখা যায়, 2008 থেকে 2013 পর্যন্ত ইসলামফোবিয়া ছড়ানোতে নিয়োজিত দলগুলো অনুদান পেয়েছে 205 মিলিয়ন ডলারেরও বেশি। এগুলো ব্যয় করা হয়েছে যুক্তরাষ্ট্রের ইসলামফোবিয়া নেটওয়ার্কের মাধ্যমে, যাদের মূল কাজই হল বিশ্বে ইসলাম ভীতি ছড়িয়ে দেওয়া। এটি যদি শুধু যুক্তরাষ্ট্রের পরিসংখ্যান হয়, তাহলে গোটা বিশ্বে কি পরিমাণ নেটওয়ার্ক ইসলাম বিদ্বেষ ছড়ানোর কাজে যুক্ত আছে? এ তো গেল পর্দার আড়ালের কথা, সম্মুখ সমরের অবস্থা তো আরও ভয়াবহ। ব্রাউন ইউনিভার্সিটির Watson Institute of International and Public অ্যাফেয়ার্সের একটি রিপোর্ট থেকে জানা যায়, আমেরিকা ওয়ার অন টেররের পেছনে এ যাবৎ ব্যয় করেছে 5.9 বিলিয়ন ডলার। নোবেলজয়ী অর্থনীতিবিদ জোসেফ ই স্টিগলিজ এবং হার্ভার্ডের লেকচারার লিন্ডা জে বিলসমের মতে, শুধুমাত্র ইরাক যুদ্ধে 2 ট্রিলিয়ন ডলারের বেশি খরচ বহন করতে হয়েছে আমেরিকাকে। এ যুদ্ধে প্রতিদিনের ব্যয় ছিল 720 মিলিয়ন ডলার। ইরাক, আফগান, পাকিস্তান সহ গড়পড়তায় 76টি দেশ আক্রমণ চালিয়ে প্রায় 6 লক্ষ মানুষ হত্যা করেছে ওরা, যাদের বেশিরভাগই সিভিলিয়ান।
শান্তির ফেরিওয়ালা আমেরিকার এই রূপটা হয়তো তুমি খুঁজে দেখোনি কোনোদিন। শান্তিকামী অশান্ত পরাধী এই দেশটি শুধুমাত্র 2016 সালে মুসলিম বিশ্বে ফেলেছে 26,000-এর বেশি বোমা, কিন্তু মেনস্ট্রিম মিডিয়াতে হাইলাইট হয়নি নিউজগুলো। অথচ পান থেকে চুন খসলেই মুসলিমদের দিকে তেড়ে আসে অশান্ত পরাধীর কুশান্ত মিডিয়া দালালরা। 10 লাখ উইঘুর মুসলিমকে কনস্ট্রাকশন ক্যাম্পে রেখে জোর করে সমাজতন্ত্র শেখানো হচ্ছে চীনে, শুকর খাওয়ানো হচ্ছে, রেপ করা হচ্ছে নারীদের, কিন্তু এটা নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য নেই। অথচ কয়েক হাজার ইয়াজিদিকে বাঁচাতে একের পর এক বোমা ফেলে মসুল থেকে রাক্কা সমান করে দেয়া হয়েছে। এখানে কিন্তু কুশান্ত মিডিয়া দালালরা নির্বাক, নিশ্চুপ। কেন? কারণ ইসলামফোবিয়া। তুমি হয়তো শুনে অবাক হবে যে ইসলামের বিরুদ্ধে তারা এত চক্রান্ত করছে, সে ইসলামই তাদের দেশগুলোতে সর্বাধিক বর্ধিষ্ণু ধর্ম হিসেবে আত্মপ্রকাশ করেছে। প্রতি বছর শত শত অমুসলিম ইসলামে প্রবেশ করছে নিজের ইচ্ছায়। Islam is the fastest growing religion in Europe নামে প্রতিবেদন ছাপিয়েছে পিউ রিসার্চ সেন্টার। তারা বলছে 1990 সালে ইউরোপে তুরস্ক বাদে মুসলিমদের সংখ্যা ছিল 30 মিলিয়ন, যা 2010 সালে 44 মিলিয়নে রূপান্তরিত হয়। এ সংখ্যাটা বাড়তে বাড়তে 2030 সালে 58 মিলিয়ন অতিক্রম করবে ইনশাআল্লাহ। যেদিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিনের প্রচার শুরু করেছেন, সেদিন থেকেই চক্রান্ত চলছে ইসলামের বিরুদ্ধে। ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করা হচ্ছে ইসলামের নাম নিশানা দুনিয়া থেকে মুছে ফেলার জন্যে। ছাপানো হচ্ছে হাজার হাজার পৃষ্ঠার ইসলাম বিরোধী বই, ভাড়া করা হচ্ছে মুসলিম নামধারী গাদ্দারদের, যাদের পোশাক পরিচ্ছদ ইসলামী বটে, কিন্তু মন মগজ পুরোটাই ফিরিঙ্গিদের দখলে। এসব গাদ্দারদের দিয়ে ইসলামের এমন রূপরেখা সমাজে প্রচার করা হচ্ছে যার সাথে আল্লাহ প্রদত্ত ইসলামের কোনো যোগসাজশ নেই। ইসলামের বদলে ওরা ইসলাম প্রচার করছে নানাবিধ কৌশলে। পাথেয়, মোভ, রূপবান কিংবা রংধনু নাম দিয়ে চাতুরতার সাথে ঢুকে যাচ্ছে আমাদের সমাজে, কিন্তু বুমেরাং হয়ে যাচ্ছে ওদের সব পরিকল্পনা। অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করেও এই উম্মাহর উপর জয়ী হতে পারেনি সাম্রাজ্যবাদী লুটেরার দল। ফিরিঙ্গিরা একসময় দাম্ভিকতা করে বলতো, the sun never sets in the British Empire. ওদের এই দাম্ভিকতার পরাজয় হয়েছে, ভেঙে খান খান হয়ে গেছে ব্রিটিশ সাম্রাজ্য। কিন্তু আরশে আজিমের অধিপতি মহান আল্লাহর সাম্রাজ্যে বিন্দুমাত্রও হ্রাস বৃদ্ধি ঘটেনি। আর সে মহান আল্লাহই হচ্ছেন ইসলামের রব, যিনি এ দিনকে বিজয়ী করার ওয়াদা করেছেন। তারা মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করে। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হিদায়াত ও সত্য দিন সহকারে সকল দিনের উপর তা বিজয়ী করার জন্যে, যদিও মুশরিকরা সেটি অপছন্দ করে।
ওদের সব চক্রান্ত ব্যর্থ করে দিয়ে ইসলাম ঠিকই ওদের কান বরাবর প্রতিদিন 5 বার আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে। আসলে কাফিররা যতই শক্তিশালী হোক না কেন আল্লাহর সামনে মাছির ডানার সমানও নয়। ওদের চক্রান্তগুলো মহাপ্রতাপশালী রবের কৌশলের সামনে তাসের ঘরের মতোই ক্ষণস্থায়ী না, বরং আরও দুর্বল। তাদের অবস্থা হলো মাকড়সার মতো, সে ঘর বানায়, আর ঘরের মধ্যে মাকড়সার ঘরই তো সবচেয়ে দুর্বল। যদি তারা জানত। যুগে যুগে ওরা চক্রান্ত করেছে, সামনে আরও করবে, কিন্তু শত চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে ইসলাম ঠিকই এগিয়ে যাবে সম্মুখ পানে। আহমদ দিদাত রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোমাকে ছাড়াই ইসলাম বিজয়ী হবে, কিন্তু ইসলাম ছাড়া তুমি হেরে যাবে, হারিয়ে যাবে। আল্লাহর শপথ, তিনি এক বিন্দুও মিথ্যে বলেননি। ইসলাম এমন দিন যার উপর তুমি জন্মগ্রহণ করেছিলে। তোমার শান্তি, কামিয়াবি, সফলতা সব ইসলামের মধ্যে। তোমাকে অবশ্যই শেকড়ের দিকে ফিরে আসতে হবে, একেবারে মূলে। যেহেতু ফিরতেই হবে, তাই গড়িমসি করে লাভ নেই কোনো। সময়ের ভ্রান্তিতে পড়ে নিজেকে আর আত্মপ্রবঞ্চিত করো না। দেয়ালে লেখা একটি স্লোগান মনে ধরেছিল খুব, তাই মুঠোফোনে ক্যামেরাবন্দি করে রেখেছিলাম সাথে সাথে। আমার খুব ইচ্ছে করছে সেটা তোমায় বলি। সময়ের ভ্রান্তিতে টোলো না, লড়াইটা কখনোই ভুলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে 5টি প্রশ্ন জিজ্ঞেস করবেন, যার একটি প্রশ্ন হবে, যৌবন কোন কাজে ব্যয় হয়েছে? কাবার রবের শপথ, ওই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ এক পা সামনে এগোতে পারবে না। কিয়ামত দিবসে 5টি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা হওয়ার আগ পর্যন্ত আদম সন্তান দু পা আল্লাহর সামনে থেকে সরাতে পারবে না। যার একটি প্রশ্ন হলো, যৌবন কিভাবে অতিবাহিত করেছি। যদি যৌবনের সবটা সময় ক্যারিয়ারের পেছনেই ব্যয় হয়ে থাকে, তো কি জবাব দেবে সেদিন? কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে তুমি? কিয়ামতের সে ভয়াবহ মুহূর্তে 7 প্রকার মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ায় আশ্রয় দেবেন। 1. ন্যায়পরায়ণ শাসক। 2. যে যুবক যৌবনে আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকে। 3. যার অন্তর সম্পৃক্ত থাকে মসজিদের দিকে। 4. যে দুই ব্যক্তি কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই পরস্পর মহব্বত রাখে। 5. সুন্দরী নারী অবৈধ মিলনের জন্য ডাকলে যে ব্যক্তি বলে আমি আল্লাহকে ভয় করি। 6. যে ব্যক্তি গোপনে সদাকা করে। 7. যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে নির্জনে চোখের জল ফেলে। এই 7 প্রকারের ব্যক্তিরা কোনো ঝুট ঝামেলার মুখোমুখি হবে না, হাউজে কাউসার পান করতে থাকবে নিশ্চিন্ত মনে। সুবহান আল্লাহ। এই 7টি বৈশিষ্ট্যই তোমার দ্বারা পূর্ণ করা সম্ভব, কিন্তু সে চেষ্টা কি আর করবে তুমি? তুমি একবারও ভাবো না তেজোদ্দীপ্ত যৌবন একদিন হার মানবে বয়সের ভারের কাছে।
একটা সময়ে শরীরের শক্তি কমে যাবে এলাকার সবচেয়ে দুষ্ট ডানপিঠে ছেলেটার। হাড় ভাঙা খাটুনি খাটতে পারা ব্যক্তিটাও মুটিয়ে যাবে বৃদ্ধকালে। রাতের পর রাত জেগে কাটানো ছেলেটা বার্ধক্যে এসে বারবার ঢলে পড়বে ঘুমের ঘোরে। বাহারি রঙের খাবার খেতে খেতে রেস্টুরেন্টের খাবার তালিকা মুখস্থ করে ফেলেছিল যে কিশোর, তার পাকস্থলীও একটা সময় জাঙ্ক ফুড হজম করতে হিমশিম খাবে। একদিন সবাই হার মানবে বয়সের ভারের কাছে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তু আসার পূর্বেই গানিমত মনে করে মূল্যায়ন করো। বার্ধক্যের পূর্বে যৌবনকে, অসুস্থতার পূর্বে সুস্থতাকে, দারিদ্র্যের পূর্বে প্রাচুর্যকে, ব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে তোমার জীবনকে। তুমি যুবক, অথচ অধিকাংশ সময়ই কাটিয়ে দিচ্ছ আল্লাহ দ্রোহিতায়। বড় আফসোস তোমার জন্যে। Career, girlfriend, cinema, Facebook, YouTube ইত্যাদি নানান কাজে ব্যস্ত তুমি। তোমাকে যখন এ কথাগুলো মনে করিয়ে দিই, তুমি শুধু বলো, যাক না কটা দিন, এখন যৌবন, এনজয় করার সময়, বিয়ে করি, ছেলেপিলে বিয়ে দিই, নাতি নাতনি হোক, তখন না হয় দেখা যাবে। এত তাড়া কিসের? কতই না হঠকারী চিন্তাভাবনা তোমার। তুমি যৌবনের মতো গুরুত্বপূর্ণ সময়টা রেখেছ নিজের আমোদ প্রমোদের জন্যে, আর বার্ধক্যটা আল্লাহর জন্যে। একজন মুসলিম হিসেবে এর চেয়ে আফসোসের বিষয় আর কি হতে পারে? যৌবন তব করিলে পার অবহেলা অনাদরে, বৃদ্ধকালখানি রাখিয়া দিয়াছ মহান রবের তরে। একই ছলনার মাঝে সকাল সাঁঝে পড়িয়াছ তুমি হায়, পরপারে এসব ভোগাবে তোমায়, ভাবনি কি নিরালায়? ভাই আমার, অনেক তো হলো, আর কত? মিথ্যে মোহ আর নাটুকেপনা ছেড়ে ফেলে এবার ফিরে এসো। সুপ্ত প্রতিভাগুলোকে গলা টিপে হত্যা করো না নিজ হাতে। তোমার মধ্যে যে সুন্দর কুঁড়িটা লুকানো রয়েছে, সেটাকে অবহেলায় অনাদরে বিনষ্ট হতে দিও না। তাকে পুষ্প হতে দাও, এমন পুষ্প যেটা নীরবে নিভৃতে বেড়ে উঠবে, যার সৌন্দর্য সুরভিত কোমল হাওয়া বিমোহিত করবে সবাইকে। হয়তো কেউ পাপড়ি ছিঁড়ে নেবে, কেউ বা তার স্রষ্টার প্রশংসা করবে। হোক না তাতে কি, প্রাপ্তি তো সব ও পারে। যত পারো সুবাস ছড়িয়ে দাও, স্নিগ্ধ করো বিষাক্ত ধরণীকে, সুরভিত করো দূষিত পবনকে। মানুষ নিঃশ্বাস নিক প্রাণ খুলে মন ভরে। প্রিয় ভাই আমার, আজ এখানেই এই কিতাবটি অর্থাৎ তুমি ফিরবে বলে সমাপ্ত হলো। আসুন আমরা দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর পথে পাড়ি দিই, ফিরে আসি দুনিয়ার অন্ধকার থেকে। আমাদের উদ্দেশ্য হোক কেবল আখিরাত, আখিরাত, আখিরাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।